একটা অপ্রীতিকর ঘটনা হয়েছে। এই ঘটনা অত্যন্ত নিন্দনীয় ঘটনা যে একজন মেয়ের সঙ্গে একটা ছেলে যদি ক্লাসমেট হিসাবে আলাপ করে, তে তারে নাম জিগানির পরে না নাম জিগাইলে মানুষের ধর্মর একটা পরিচয় পাওয়া যায়। এর লাগে তারে যে কত দুষ্কৃতকারী তারে দেড়েক মারপিট করতে যার কোনো সীমা নাই। মারছে তো বান্ধিছে, পাবলিক প্লেসও উলঙ্গ অবস্থায় রাখছে, পাওয়ে বান্ধা হাতে বান্ধা, তার বডি রাস্তার দ্বারা একজন মেরে এরকম মারিয়া কত মানুষ, হাজার হাজার গাড়ি যায়, হাজার হাজার মানুষ যাইতরা ইতরা যাইতরা। এটা যে ভারতবর্ষর কিতা একটা সব মানে মেয়েরা সবচেয়ে উচ্চ স্থান রাখা হয়েছে দেখা মানে কোয়া হয়। আর আজকে দেখা যায় মেয়েরা রাস্তার দ্বারা পিটা হয়, মারা হয়, এটার কোনো প্রতিবাদ হয় না। বা হয় এটা নরসিংপুর এরিয়ার যে ভদ্র ব্যক্তিরা আছেন তারা এটা নিয়ে একটু যদি সচেতন হইতো যে এইরকম কেন হয় বারবার আমরা এখানে, তা তার লাগে তারা নরসিংপুরবাসীকে আমি মানে অনুরোধ জানাই তারা এটার প্রতি একটা অ্যাকশন লওয়ার লাগিয়া যে হঠাৎ করিয়া কয়জন মানুষ তারা কই তাইয়ার তাকে খানো তাকে খানো হয় জড়াইতো ইয়া দুষ্কৃতিকারী একটা কাজ চালাইয়া যায়। সব সময় তারা এক দল থাকে। আর তারা মারা ধরার সময় দেখলাম বজরং দল হইয়া একটা উচ্চারণ আইছে, ওই বজরং দল হইয়া একটা স্লোগান দিয়া মানুষরে মারা, জয় সিয়ারাম কইয়া মানুষের একজনকে যদি মারা হয় সেইকে ধর্মীয় সুরসুরি অনুপাতে দেখা যায় একটা একটা অ্যাকশন নয়, ধর্মীয় পুরা মানে ধর্মীয় মানে সিস্টেমে মুসলমান হিসেবে মারা হয়। আর এলা এইরকম এই আলী হোসেন নাম কয় তারা মারা হয়েছে। যদি আলী হোসেন না হইয়া যদি রাম শ্যাম যদু মধু হয়তো তারা মারা হইতো না আসলো, রায় রবিদাস যদি হইতো তাহলে হয়তো তারা মারা হইতো না আসলো। এই মুসলমান হওয়ায় তারা মারা হয়েছে যে একজন হিন্দু মেয়ের সাথে তুমি কেন আলাপ করো, হয়তো তার ক্লাসমেট একসঙ্গে এক ক্লাসও পড়িছেন, হয়তো তারা তার বন্ধুত্ব আছে, এর লাগে তার মারার কি। আর মারার তো একটা আছে যে এইসব মারাটা কোন কোন কলর মারা, এটা কত দ্বারা পাপ করলে এটা মারা হয়। এটা না এমন এক পাপ আছে মানে মানুষরে এমন জুতে পায়ে হাতে বান্ধিয়া গাছের গোড়ার লগে বান্ধিয়া বড় রশি দিয়া এটা হাতি পুষ দেওয়া নাকি তাই আমি তো বুঝি না, আমরা তো কম বুঝি। এটা চিন্তার বিষয়, এটা নরসিংপুরবাসীর তারা চিন্তা করুক, দেখো এটা এটা ব্যাপার নিয়া। একটা মেয়েরেও মেয়েলোকে একটা মেয়েরে মেয়েলোকে মারছে, ছেলে মানে মারছে, ভিডিও স্পষ্ট দেখা যায় যে তারা মেয়েটারেও মারছে। আচ্ছা, মারামারি তো পাবলিকের করতে পারে না, কোনো অসুবিধা পাইলে তারে মানে পুলিশও সমঝাই দিবা। আমি জানি না, বুঝছি না এই দেশের আইন কিতা, পাবলিকে দুলাই দিলাই ফইলা বাদে প্রশাসন দে, আর প্রশাসনে এটা যে পাবলিকের কয় না যে না না এটা তো তোমাদের কাজ না, এটা আমরার কাজ, বিচার করা আমরার কাজ, দুষ্কৃত পাইছো তুমি ঠিক আছে, তারে বান দিয়া তো আমার হোক ওপেন মারামারি, এটা তো প্রশাসনের দেখিয়া এটা প্রশাসনের কিরকম, এটা প্রশাসন অনেক বরদাস্ত করে তারা, তার তো আমি তো কিন্তু বুঝছি না। এটা তদন্ত মানে সঠিক তদন্ত করিয়া আমরা জেলা প্রশাসনে এটা সুবিচার করিয়া দেওয়ার লাগে এই আলী আহমদ চৌধুরী আমরা এটা চাই। আর ভবিষ্যতে এরকম না হয়। নরসিংপুর এরিয়ার এই এই এক দুষ্কৃতকারী এটা কয়েকবার হয়েছে, মানুষের দরিয়া মারামারি, তারা কোনখান তনে এই রকম এই এইরকম অর্ডার পাইল যে একজন মানুষের পাইলে দরিয়া মারামারি দরাদরি, এটা আমরা প্রশাসনের কাছে জবাব দিই, প্রশাসনের জবাব দিক যে এইরকম খিলায় কিরকম হয়। আজকে হয়েছে কালকে আর একজন হইব, এরকম আরেকজন যাইব, ছাত্র যাইব, এর বন্ধু হিসাবে একজন হইল মাতিল, ক্লাসমেট হলে তো বন্ধু না, বন্ধু হইলে একজন লগে একজন মাতে যদি, আর যদি এটা তার অপরাধ হয়। মেয়েরা আমার বাড়িতে আছে নরসিংপুর ওপেন প্লেসও একজন মেয়েরে মারা নরসিংপুর বাসীর কাছে কতখান গ্রহণযোগ্য হয়েছে এটা? নরসিংপুরের মানুষের কতখান গ্রহণ করছেন যে এই যে ওপেন প্লেস এটা মেয়েরে মারা, হয়তো তারা শাসন করলে গরু নিয়ে শাসন করতে সবর করে তো মা বই না। তো এটা একটা লজ্জাজনক ঘটনা, দীক্ষা জানাই এটা নরসিংপুরবাসী, এটা কেনে তারা এটা অ্যাকশন লইল না, যে তারা কেনে এখন ছেলেরা তো মারছে মারছে, মেয়েরে তো তোমারা সবে দেখি এটা এটা খারাপ লাগে, এটা খারাপ জিনিস, এটা ভালো না, এটা ঠিক আছে। আমরা কাছাড়ের ডিসির কাছে, এসপি স্যারের কাছে আমরা সঠিক তদন্ত করে এটার একটা সুবিচার করিয়ে দিবার লাগে। আর এই দুষ্কৃতকারী যারা আছে তারা অবিলম্বে গ্রেফতার করা হয় না কেন, তারা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় না কেন, এটা কেন অতদিন হইল তারার উপরে কোনো অ্যাকশন আইল না? তারা তারা যে ওপেন খোলা করে তারা হয়তো করিয়া প্রশাসনে কিচ্ছু করে না করিয়া ভাবিয়া তারা যে চিন্তা করে এখন যে আমরা তো কিচ্ছু প্রশাসনে আমরা কিছু করে না, এর লাগিয়ে তোরা আগুয়াইছে। এরকম আরো ঘটনা করছে তারা তো প্রশাসনে কিছু তারা অ্যাকশন লইছে না, গতিকে তো এখন আরেকটা ঘটনা হয়েছে।
সেই পনেরো তারিখে আমার বাইকনা নরসিংপুর স্কুলে গেছলো। যাওয়াকালীন বাইকনার নাম হইল আলী আহমদ। এ স্কুলে গেছলো পতাকা উত্তোলন করতে। যাওয়ার পরে রাস্তাত ওই তার ক্লাস ফ্রেন্ড একজন মেয়ে, তার লগে দেখা হয়েছে। এ মেয়ের লগে কথা করতে গিয়া রাস্তাত চার পাঁচজন ফার্স্ট টাইম আসলা ছেলেরা, এই তারা পান খাওয়াতে আসলা দোকানে। তখন তারা বাইরে তারে জিগাইছে, তুমি এই মেয়ের লগে এখানে কথা কইছে? এ কইছে আমার বন্ধু ক্লাসমেট, আমি তার লগে কথা কই। আর আর জিগাইছে তোর নাম কিতা ছেলে ওটা? হে কইছে আমার নাম আলী আহমদ। ও কইছে তে তুই হিন্দু মেয়ের লগে কিতার কথা কইতে কইয়া তারে মারা চালু করছে। চার পাঁচজনে মারছে। এরপরে এক্সট্রা আরো আট দশজন মানুষ আইছে এখানে, আইয়ার লোকালিটি আইছে, বাইরা মানুষ আসলা, তারা তারে মারতে চালু করছেন। এরপরে এখান তিন মারিয়া তারে বান্ধিয়া হাত বান্ধিয়া এখানে নিয়া কুটির মধ্যে বান্ধিয়া রাখছেন। এরপরে কে বা কারা ওই প্রশাসন ফোন করছেন। এরপরে তার লগে একজন ছেলে আসলো, এই তার বন্ধু, তার ক্লাসমেট, তার বাবারে ফোন করছে, আমারে ফোন করছে। এরপরে আমরা গেছি, প্রশাসনের মানুষও আইসইন। এরপরে আমরা যাওয়ার পরে প্রশাসনের মানুষে থানাতে লইয়া গেছেন। লইয়া গেলে ও আমরা যাওয়ার পরে প্রশাসনে আমরা জানাইলা যে এরকম হইছে। এরপরে আমরা কইলাম ঠিক আছে ওরকম হইছে তো তারা অতটুকু মারধর কেনে করছেন, ওটার আমরা ন্যায় বিচার করে দেন। তখন আমরা স্যারের এখানে আমরা কেস দাখিল করছি, যেহেতু আমরা ছেলের অতটুকু হয়েছে ওটা দেখিয়া দেন কইয়া। বিগত চার তিন পাঁচ দিন হয়ে গেল যে পাঁচজন পাঁচজন আসামি হিসাবে আমরা দিয়া দিছি, পাঁচজন খেওরে ধরা হয়েছে না, কোনো খেওরের খোঁজ খোঁজখবর নেওয়া হয়েছে না, যে ওটা দরিয়া আনন সুবিচার করে দেন, এরকম স্যারে কিচ্ছু করছেন না। আমি ফিরিয়া এই আমরা এসপি স্যারের দৃষ্টি আকর্ষণ করি আর আমরা ওসি স্যারের ফিরিয়া দৃষ্টি আকর্ষণ করি, আর যেহেতু আমরা অতটুক হইছে ওটা সুবিচার আমরা যাতে করে দেন, আমরা সোনাইর ওসি স্যারে যাতে আমরা ওটা সুবিচার করে দেন, আমরা ওটা আমরা বক্তব্য। মেয়ের বিষয়ে ওটা শুনছি, যেহেতু মেয়ের উপরে তারা অত্যাচার করছেন, মেয়েরে ওপেনলি তারা মারধর করছেন, ছেলেরে বানছেন, মারধর করছেন ওপেনলি তারা ওইরকম তারা সে অধিকার দিল, যেহেতু প্রশাসনে এটা নিয়ে কোনো কার্যকলাপ দেখাইতরা না, এটা নিয়ম নিয়মে ওটা হইতো আসলো, যেহেতু প্রশাসনকে তারা সমঝাই দিতে আসলো, তারা মারধর না করিয়া প্রশাসনকে দিতে আসলো। বজরং দলের মানুষ বেশি অংশে আসলা, এইটা আমি শুনতে পারছি ভিডিওর মাধ্যমে যে বজরং দলের লোকে আক্রমণ করছেন। ফার্স্ট টাইমে তো দুইজন তিনজন আসলা, মানুষ এখানে তারা তো চালু করছেন, এরপরে বজরং দল প্লাস হইয়া ওটা নিয়া বড় উত্তেজনা তারা চালু করিয়া তারা মেয়েরেও মারছেন, ছেলেরেও মারছেন। তারা সরকারের তো একজন সরকার বাহাদুর একজন তো আসই, তারা এটা নিয়ে কিছু স্টেপ নিচ্ছেন না, তারা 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 রাতে কানুনটা নিয়ে দিচ্ছেন। ওটা আমি সুবিচার করতে চাই, যেহেতু মেয়েরে মারছেন, এরপরে ছেলেরে মারছেন, ওটা আমি চাই যে ওটা নিয়ে সুবিচার আমার এসপি স্যারে, এরপরে আমার হিমন্ত বিশ্ব শর্মা স্যারে ওটা দেখি আমরা সুবিচারটা যাতে করিয়া দিই, ওটা আমি চাই। যেহেতু আমার ওসি স্যারে সুবিচারটা আমার করিয়া দিতা, ওটা আমি চাই। এই বিষয় নিয়ে আমরা কোর্টের কোর্টের দ্বারস্থ হয়েছি। আমরা চাইমু যেন কোর্টে আমরা সুবিচার করে দেয়, কোর্টে যাতে আইন প্রতিক্রিয়াটা একটু বাড়িয়ে আমরা চিন্তা করি আমরা একটা সুবিচার আমরা যাতে পাই, ওটা আমরা কোর্টও আবদার রাখবো। তার কোনো অশ্লীল ভিডিও থাকতেই পারে না। এখানে স্টুডেন্ট তার ফ্রেন্ডের লগে কথা করাত আসলো, তখন ফ্রেন্ডের লগে কথা করতে যদি এরকম যদি অশ্লীলতার মাত বাইরে হয়ে আয়, তারা এটা প্রসেস যদি ইউজ করে, এটা তো অন্যায়ভাবে তারা করে, আর সব কিছু অন্যায়ভাবে বজরং দলের লোকরা তারা চাপ সৃষ্টি করে স্যার তারা রে বোধ হয় ওটার লেগে নিয়ে আমরা রিগু কিছু এগ্রি হন না কাজটা। আমরা তো কেস দিয়াইছি, পুট আপ করে দিয়াইছি, কিন্তু কিছু এগ্রি হন না, আমরা কাজটা কিছু দেখতে পাই না যে ওটা কাজ স্যারে করছেন কি এসপি স্যারে কোনো স্টেপ নিছেন, কিছু আমরা দেখতে পারি না। প্রশাসনের কাছে ওটা বিনম্র অনুরোধ যাতে আমরা ওটা আগে বাড়িয়ে কোনো কাজ হয়, ওটা সুবিচার যাতে হয়, আমরা ওটা চাই। আর।
কিরকম পাইছেন কি আপনার ছেলেরে?
ও তো গিয়া পাইছি গাত কাপড় নাই আর রশিদি বান্ধিয়ে রাখা।
হুম।
হুম। আর তো দাঁত তো দাঁত লড়িছে, মুখ মুখ ফাটিছে, সব কিছু বিধান জখম হয়েছে আস্তে অল বডি।